আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২ তারিখে পরীক্ষা, শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, হাতে তোমাদের খুবই কম সময় আছে। এই অল্প সময়ের মধ্যে তুমি নিশ্চিতভাবে পাশ করে যাওয়ার জন্য তোমাকে শর্ট সাজেশন্স দিয়েছি ইংরেজির এবং প্যাসেজ পার্ট, grammar পার্ট এবং রাইটিং পার্ট তিনটি পার্টের উপরে আমি আলাদা আলাদা ক্লাস দিচ্ছি সেই সাজেশন্সের সমাধানমূলকভাবে। আজকে আমরা grammar রাইটিং পার্টের ১৯ নম্বর ক্লাসে তোমাকে সাজেশন্সের ১১৮ নম্বর পেজ থেকে সামাজিক সমস্যা বিষয়ক এসে লেখার নিয়মটা শেখাবো, যাতে একটি এসে পড়ে তুমি সামাজিক সমস্যা বিষয়ক যে কোনো এসে লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই এসে লেখার যে শর্ট টেকনিক রয়েছে, সেই শর্ট টেকনিক হয়তো তোমাকে 100% নম্বর এনে দেবে না, তবে বিপদে পড়ে গেলে, অর্থাৎ পরীক্ষা যদি আনকমন পাওয়া যায়, সেই আনকমন এসেগুলোকে জাস্ট আমি যাতে লিখে আসতে পারি, 50% নম্বর যাতে পেতে পারি, সেই ব্যবস্থার জন্য আমরা এই শর্ট টেকনিকগুলো পরীক্ষার হলে একটু শিখে যাওয়া ভালো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার ২ থেকে ৩ দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি ৩৫০ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু ৫০ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য ৪০০ টাকা যদিও প্রথমে নিতাম, এখন আমি তোমাদেরকে ৩৫০ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে What's app এ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দেই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও, সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই, যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
সোশ্যাল প্রবলেমস, সামাজিক সমস্যা বলি, সেক্ষেত্রে আমরা একটা সমস্যার নাম নিয়ে আলোচনা করি। ধরো কোনটা নিয়ে আলোচনা করলাম, ধরো স্মোকিং নিয়ে আলোচনা করছি বা ধূমপান, বা কোনটা ধরো এনভায়রনমেন্ট পলিউশন, রোড অ্যাক্সিডেন্ট নিয়ে আলোচনা করছি এটা। তাহলে চলো শুরু করি। প্রথমে কিন্তু লিখে নিতে হবে টাইটেল। তো টাইটেলের ক্ষেত্রে আমরা একটা টাইটেল লিখবো যে road accident a serious curse, একটি মারাত্মক অভিশাপ। এটা কিন্তু প্যারাগ্রাফ দিয়েই মূলত লেখা, প্যারাগ্রাফ থেকেই আমরা এসেটা বাড়িয়েছি। এসে লেখার ক্ষেত্রে অবশ্যই তোমরা হিন্টসটা দিবা। তো হিন্টসটা দিও প্রথমে যে introduction colon, we live in society, আমরা সমাজে বাস করি। Our social life is full of different troubles. Moreover, there are many problems that we are to face every day.
Road accident is one of them. It is a regular problem in our daily life. It is disclosed about every day in the newspaper. Really, it is a thoughtful problem in our society. Road accident is the main factor which may be called the major impediment to the overall development of the country. Road accident is a vast and complex matter. Road accident is a complex thing for the daily life. It is an obstruction for the prosperity of our national life. এটা হচ্ছে ইন্ট্রোডাকশন। যে কোনো সামাজিক সমস্যামূলক ব্যাপারে এই ইন্ট্রোডাকশনটা লিখে দেবা। এরপর আমরা বলবো the causes and effects, মানে যে সমস্যাটা আলোচনা করছি তার তো একটা কজ এবং ইফেক্ট রয়েছে নাকি, কারণ এবং প্রভাব রয়েছে, সেটা লিখব। যেমন road accident is incurable social disease. Road accident causes many kinds of obstacles point. The people are fully unable to lead their life in peaceful way. Many of us try to avoid the problem. আমাদের অনেকেই প্রবলেমটিকে অ্যাভয়েড করার চেষ্টা করি। It is threatening, এটা হুমকি স্বরূপ, এটা হুমকি দিচ্ছে the every existence of human being. There is hardly an area which is not affected by road accident. It hampers our lives, overall development and progress. People are to suffer untold sufferings for this reason. In modern time, road accident has been considered as a curse of our country because it destroys the standard of living and demolishes the peace and happiness of the common people. But this situation should not be continued for long. It is almost certain that one of the main it is কি বলছে, it is almost certain that one of the main causes of road accident is the negligence and illiteracy of some of the country. কি বলে, some of the কি বলে, of some people of our country গেল। How to solve the problem, কিভাবে সমস্যাটি সমাধান করা যায়। Social awareness should be created among the people of our society. We can get out বা get off this problem by raising consciousness in them. Again, the problem can be solved by creating opportunities for the people. Napoleon said, "Nothing is impossible for man." So the government and conscious people of our country also should come forward to extend their strong helping hands. And it is হবে to solve the কি বলে প্রবলেম বা সলভ দিটা বাদ দিলে ভালো হয়, সমস্যাটাকে দিটা বসানোই ভালো। আচ্ছা, moreover, the law enforcing agencies must have to be active and sincere in this concern. কনক্লুশনে লিখবো, উপসংহারে, we have to bear in mind that, আমাদের মনে রাখতে হবে যে road accident can not give any advantages and benefits to us, to the society, not even to the nation. Rather, it takes away many, many things. So at any cost, we will have to uproot this road accident from the society for our own betterment. গেল। এইভাবে আমরা এই ফরম্যাটটি ইউজ করে আমরা যে কোনো সামাজিক সমস্যামূলক যে এসে রয়েছে সেটা উপস্থাপন করতে পারবো। সেটা কি কি হতে পারে? ধরো এখানে smoking, reckless driving, rumour একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুজব, তারপরে চাইল্ড লেবার, ডিমোরালাইজেশন, হরতাল, এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তারপরে আর্সেনিক পলিউশন, লোডশেডিং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তারপরে traffic jam, drug addiction, environment pollution, road accident, সেটা তো আলোচনা করলামই।
Terrorism, coping in the exam, corruption, corruption একটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। তারপরে Moral erosion, acid throwing, price spiral, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। Air pollution, water pollution, sound pollution, black money, এরকম আরও অনেক।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।